তো এই শুধু আমরা অফিসাররা এসে বক্তব্য দিব, আপনারা নদীতে মাটি এই নষ্ট করবেন, আপনারা ময়লা আবর্জনা ফেলবেন। আমরা তো আধা ঘন্টার জন্য আসি, আর 24 ঘন্টা আপনারা এখানে বাস করেন। 24 ঘন্টা আপনাদের সন্তানরা এখানে বাস করে। আপনারা এই অর্থ নিয়ে আপনারা আপনাদের সন্তানকে লালন পালন করছেন। এই সংরক্ষণের সমস্ত দায়িত্ব হচ্ছে আপনাদের, এই এলাকার মানুষের। মিলন মেলা আমরা দেখেছি, মানুষ উদ্গ্রীব, মানুষ এটা পরিবর্তন চায়, মানুষ এই সংস্কার চায়। আমি এখানে ইউএনও সাহেব উপস্থিত, এসিল্যান্ড সাহেবরা উপস্থিত, 52টি অবৈধ স্থাপনা এই খালের বিরুদ্ধে বিরাজমান, 52টি অবৈধ স্থাপনা এই খালের মধ্যে বিরাজমান। বিভিন্ন দোকানপাট করে যারা এই খালকে সংকুচিত করছেন, নষ্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সরকার থেকে আপনারা বেশি শক্তিশালী না। দখলদাররা কখনোই সরকার থেকে শক্তিশালী হতে পারে না। জনগণ সচেতনতা বৃদ্ধি করেছে, জনগণ ঘুরে দাঁড়িয়েছে। এই বুড়িগঙ্গা বাঁচার স্বপ্ন তারা দেখছে। এই বুড়িগঙ্গা নদীর সাথে যাদের যে সকল খালগুলো আছে, তারা এগুলো সংস্কার চায়। আল্লাহর হস্তে এই দূষণ প্রক্রিয়া বন্ধ করেন, দখলদারিত্ব বন্ধ করেন। রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখানে আছেন, সরকার দল বিরোধী দল বুঝি না, দখলদারিত্বের অংশ আমরা নিতে পারবো না, আওয়ামী লীগ নেবে না, নসরুল হামিদ টিপু সাহেব নেবে না।